এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। আমি আরেকটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। এটা কয়েকদিন আগের নিউজ, তো আমি আগে এটা দিতে পারিনি, অনেক নিউজ দিয়েছি, কিন্তু ভাবলাম যে দেবকে নিয়ে অনেকদিন ধরে কোনো নিউজ দেওয়া হচ্ছে না, তাই ভাবলাম এখন একটা দিয়ে দিই। তো যখন দেবের অনেক ভক্ত আছে যারা চান দেবের নিউজ চাইতে, তো আমি যতটুকু জানতে পেরেছি দেবের আপকামিং মুভি রঘু ডাকাতের শুটিং খুব শীঘ্রই শুরু হতে চলেছে। এটা 3 বছর আগে ঘোষণা আসে। এটা এসভিএফ এর সবথেকে বড় মুভি। এটা খুব শীঘ্রই ডিসেম্বরের দিকে শুটিং শুরু হওয়ার কথা। হ্যাঁ, ডিসেম্বরে শুটিং শুরু হবে, এতটুকুই জানা গেছে। তো এখন বাকিটা সময়ের অপেক্ষায়, দেখা যাক কি হয়।
সময় বলবে। আসলে দেবের আপকামিং রঘু ডাকাতের শুটিং ডিসেম্বর নাগাদ শুরু হবে এবং আগামী বছরের পুজোয় হয়তো এটি মুক্তি পেতে চলেছে। তো দেব হলো মেগা স্টার, সুপারস্টার।
স্টার আরও কত কি তিনি, তার মুভি মানেই হিট, কলকাতা তার মুভি মানেই হিট, তার প্রশংসার তো শেষ নেই। তো রঘু ডাকাত নিয়ে, রঘু ডাকাত বলে, রঘু ডাকাত নিয়ে আপনারা কতটুকু এক্সাইটেড হবে জানাতে পারেন আমাদের কমেন্ট বক্সে। তো আজকের জন্য এই পর্যন্তই। তব তক কে লিয়ে বাই, আসসালামু আলাইকুম। আজকের ভিডিও এই পর্যন্তই।